রোম ছিল ইতিহাসের অন্যতম শক্তিশালী এবং প্রভাবশালী সভ্যতা, এবং অন্যান্য মহান সাম্রাজ্যের মতোই এর উৎপত্তির পেছনেও রয়েছে কিংবদন্তি। কিন্তু রোমুলাস ও রেমাস কি সত্যিই একে অপরকে হত্যা করে রোম শহর প্রতিষ্ঠা করেছিলেন, নাকি এটি ছিল একটি সাম্রাজ্যের উত্থানকে ব্যাখ্যা করার জন্য তৈরি করা একটি গল্প? চলুন জেনে নিই। এক. সাতটি পাহাড়। রোমের প্রতিষ্ঠালগ্ন থেকে চলে আসা প্রথাগত বর্ণনায় এটিকে সাতটি পাহাড়ের উপর নির্মিত বলে বর্ণনা করা হয়েছে। বাস্তবে সম্ভবত সাতটি আলাদা পাহাড় ছিল না, বরং সাতটি ছোট ছোট টিলার সমষ্টি ছিল যা পরবর্তীতে রোমের কিংবদন্তি জন্মস্থান হিসেবে পরিচিতি লাভ করে। রোমকে সাতটি পাহাড়ের উপর নির্মিত ভাবা হতো শহরের স্থায়ী শক্তি ও স্থিতিস্থাপকতার প্রতীক হিসাবে। বর্তমানে সেই সাতটি পাহাড়ের মধ্যে শুধুমাত্র একটি, প্যালাটাইন হিল, একটি স্বাধীন টিলা হিসেবে রয়ে গেছে, বাকিগুলো আধুনিক শহরের সঙ্গে মিশে গেছে। দুই. রোমুলাস ও রেমাস। রোমের প্রতিষ্ঠা নিয়ে সবচেয়ে বিখ্যাত গল্পটি রোমুলাস এবং রেমাস নামের যমজ দুই ভাইকে নিয়ে প্রচলিত। এই গল্প অনুসারে তাদের মা রাজকুমারী রিয়া সিলভিয়াকে যুদ্ধের দেবতা মার্স ধর্ষণ করেন, যার ফলস্বরূপ তিনি এই যমজদের জন্ম দেন। তাদের হিংসুক কাকা অ্যামুলিয়াস তখন তাদের একটি ঝুড়িতে রেখে নদীতে ভাসিয়ে দেওয়ার নির্দেশ দেন। পরে তাদের এক নেকড়ে খুঁজে পায় এবং সে তার নিজের শাবকদের পাশাপাশি তাদেরও বুকের দুধ খাইয়ে সুস্থ করে তোলে। যমজরা যথেষ্ট বড় হলে তারা পৃথিবীতে বেরিয়ে আসে এবং শীঘ্রই সাতজন রাখালের দেখা পায়, যারা তাদের দত্তক নেয়। এই রাখালদের সাহায্যে যমজরা তাদের জন্মগত অধিকার ফিরে পায় এবং তাদের দুষ্ট কাকা অ্যামুলিয়াসকে সিংহাসন থেকে সরিয়ে দেয়। এরপর রোমুলাস রাগের মাথায় তার ভাই রেমাসকে হত্যা করে এবং নিজেকে রাজা হিসেবে ঘোষণা করে রোম শহর প্রতিষ্ঠা করেন। তিন. নেকডেমা। রোমান ঐতিহাসিক লিভি খ্রিস্টপূর্ব এক শতকে রোমুলাস ও রেমাসের এই গল্পটি নথিভুক্ত করেন। তিনি লেখেন যে প্রথা অনুসারে যে নেকডেটি যমজদের বাঁচিয়েছিল সেটি অ্যাভেন্টাইন হিলে বাস করত। যদিও অন্য একটি বর্ণনায় এই ঘটনাটি ক্যাপিটোলাইন হিলে ঘটেছিল বলে উল্লেখ আছে। বলা হয় নেকড়েটি একদল ডাকাতের ছিল যারা সেই এলাকায় বসবাস করত। প্রাচীন রোমের রাজনৈতিক কেন্দ্র ফোরামের এত কাছে নেকড়েটির অবস্থানকে ইতালির বুনো ও অদম্য অংশের সাথে শহরের সংযোগের প্রতীক হিসেবে দেখা হতো। নেকড়েটির দুধ রোমুলাস এবং রেমাসকে বাঁচিয়েছিল এবং রোমানরা বিশ্বাস করত যে তাদের সাফল্যের উৎস এই বন্য পূর্বপুরুষ। নেকডেমা যমজদের বুকের দুধ খাওয়াচ্ছে এমন একটি মূর্তি এক হাজার দুশো একাশি সালে ক্যাপিটোলে স্থাপন করা হয় এবং এটি রোমের অন্যতম বিখ্যাত স্মৃতিস্তম্ভে পরিণত হয়েছে।
চার. প্যালাটাইন হিল এবং যমজ ভাই। কিংবদন্তি অনুসারে রোমুলাস এবং রেমাসকে নেকডেমা উদ্ধার করার পর তারা প্যালাটাইন হিলে বস্তি স্থাপন করে। পরে রোমুলাস এই একই পাহাড়কে তার নতুন শহরের স্থান হিসেবে বেছে নেন। এটি অদ্ভুত মনে হতে পারে কারণ প্যালাটাইন পাহাড়টি বেশ ছোট ছিল, কিন্তু এর প্রাকৃতিক প্রতিরক্ষামূলক সীমানার কারণে এটিকে কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ বলে মনে করা হতো। এর একপাশে ছিল টাইবার নদী এবং অন্য সীমানা ছিল খাড়া ঢাল। পাঁচ. খ্রিস্টপূর্ব সাতশো তিপ্পান্ন সাল। রোমের প্রতিষ্ঠার সঠিক তারিখ অজানা, তবে প্রথাগতভাবে মনে করা হয় যে এটি খ্রিস্টপূর্ব সাতশো তিপ্পান্ন সালে ঘটেছিল। এই তারিখটি প্রথম ব্যবহার করেন গ্রিক লেখক লিভি খ্রিস্টপূর্ব এক শতকে। তবে তিনি এটি রোমুলাস ও রেমাস যখন শহর প্রতিষ্ঠা করেন বলে মনে করা হয়, সেই সময়কে বোঝানোর জন্য ব্যবহার করেননি। পরিবর্তে খ্রিস্টপূর্ব সাতশো তিপ্পান্ন সাল ছিল আলবা লঙ্গা নামের একটি কাছাকাছি বস্তির ধ্বংসের প্রথাগত তারিখ, যেটি রোমের আগে থেকেই ছিল বলে মনে করা হয়। ঐতিহ্য অনুসারে রোমে সাতজন রাজা শাসন করেছিলেন বলে দাবি করা হলেও এর কোনো প্রমাণ নেই। ঐতিহাসিকরা সাধারণত মনে করেন যে রোম ইচ্ছাকৃতভাবে পরিকল্পিত একটি শহর হওয়ার পরিবর্তে দীর্ঘ সময় ধরে ধীরে ধীরে বিকশিত হয়েছিল। ছয়. রাজা রোমুলাস। রোমুলাসের হাতে তার যমজ ভাই রেমাসের মৃত্যুর মাধ্যমে রোম প্রতিষ্ঠার ধারণাটি একটি নতুন শহর প্রতিষ্ঠার হিংস্র প্রকৃতিকে প্রতীকীভাবে উপস্থাপন করে বলে মনে করা হয়। একটি বস্তি প্রতিষ্ঠা করার জন্য জমি পরিষ্কার করা প্রয়োজন ছিল, যার অর্থ প্রায়শই সেখানে বসবাসকারীদের বিতাড়িত করা বা এমনকি হত্যা করা। রোমুলাসের রেমাসকে হত্যার গল্পটি নতুন শহর প্রতিষ্ঠার জন্য প্রয়োজনীয় রক্তপাতকে ব্যাখ্যা করার একটি উপায় হতে পারে। এই পৌরাণিক কাহিনীর আরেকটি ব্যাখ্যা হল এটি রোমান সাম্রাজ্য গঠনের দুটি অঞ্চলের, অর্থাৎ ইতালি এবং গ্রিসের মধ্যেকার দ্বন্দ্বের প্রতীক। যেহেতু রোমুলাস এবং রেমাসকে গ্রিক বীর অ্যানিয়াসের বংশধর হিসেবে মনে করা হতো, তাই গল্পটি ইতালীয় সমাজে গ্রিক সংস্কৃতির অন্তর্ভুক্ত হওয়াকে প্রতিনিধিত্ব করতে পারে। তবুও অন্য কিছু পণ্ডিত মনে করেন যে রোমানদের সাম্রাজ্যবাদী উচ্চাকাঙ্ক্ষাকে ন্যায্যতা দেওয়ার জন্য এই গল্পটি তৈরি করা হয়েছিল। তাদের শহরটি ঐশ্বরিক নির্দেশে প্রতিষ্ঠিত হয়েছিল, এমন বিশ্বাস করে রোমানরা অন্য জাতিদের জয় ও শাসন করার জন্য নিজেদেরকে বৈধ মনে করত। সাত. প্যালাটাইনে প্রত্নতাত্ত্বিক প্রমাণ। প্যালাটাইন হিলে প্রত্নতাত্ত্বিক খননে খ্রিস্টপূর্ব দশম শতকের একটি প্রাগৈতিহাসিক বস্তির অবশেষ পাওয়া গেছে। এই আবিষ্কারগুলো এই তত্ত্বকে সমর্থন করে যে রোম রোমুলাসের দ্বারা উদ্দেশ্যমূলকভাবে নির্মিত হওয়ার পরিবর্তে সময়ের সাথে সাথে ধীরে ধীরে বিকশিত হয়েছিল।
এছাড়াও প্যালাটাইনে মানুষের দেহাবশেষ আবিষ্কার থেকে জানা যায় যে রোমুলাস যখন সেখানে এসেছিলেন বলে মনে করা হয়, তখন সেখানে ইতিমধ্যেই একটি উল্লেখযোগ্য জনসংখ্যা বসবাস করছিল। এটি এই ধারণার বিপরীত যে যমজ ভাইরা যখন এসেছিল তখন প্যালাটাইন একটি জনবসতিহীন মরুভূমি ছিল। প্রত্নতাত্ত্বিক প্রমাণগুলো ঐতিহ্যবাহী বর্ণনার মতো রোমুলাস ও রেমাস এক হাজার যোদ্ধার একটি সেনাবাহিনীর নেতৃত্ব দিয়েছিলেন, এই ধারণাকেও সমর্থন করে না। বরং উপলব্ধ প্রমাণ থেকে জানা যায় যে রোম প্রায় এক হাজার জনসংখ্যা নিয়ে একটি ছোট গ্রাম হিসেবে শুরু হয়েছিল। এটি সম্ভব যে এই প্রাথমিক সম্প্রদায়টি পার্শ্ববর্তী বস্তি থেকে পালিয়ে আসা উদ্বাস্তুদের নিয়ে গঠিত হয়েছিল, যারা সুরক্ষার জন্য প্যালাটাইনে আশ্রয় নিয়েছিল। সময়ের সাথে সাথে এই সম্প্রদায়টি বৃদ্ধি পেয়েছিল এবং অবশেষে রোমান সাম্রাজ্যে বিকশিত হয়েছিল। আজকের দিনে রোমুলাস ও রেমাস রোমুলাস এবং রেমাসের গল্পের সমর্থনে সুনির্দিষ্ট প্রমাণের অভাব থাকা সত্ত্বেও এটি পাশ্চাত্য সভ্যতার উপর একটি স্থায়ী প্রভাব রেখে গেছে। দুই শিশুকে বুকের দুধ খাওয়ানো নেকডেমার গল্পটি রোমান সাম্রাজ্যের শক্তি এবং স্থিতিস্থাপকতার সমার্থক হয়ে উঠেছে। প্রকৃতপক্ষে এই নেকডেমার ছবি ইতিহাসে শক্তি ও সাহসের প্রতীক হিসেবে ব্যব। আজকের দিনে রোমুলাস ও রেমাস রোমুলাস এবং রেমাসের গল্পের সমর্থনে সুনির্দিষ্ট প্রমাণের অভাব থাকা সত্ত্বেও এটি পাশ্চাত্য সভ্যতার উপর একটি স্থায়ী প্রভাব রেখে গেছে। দুই শিশুকে বুকের দুধ খাওয়ানো নেকডেমার গল্পটি রোমান সাম্রাজ্যের শক্তি এবং স্থিতিস্থাপকতার সমার্থক হয়ে উঠেছে। প্রকৃতপক্ষে এই নেকডেমার ছবি ইতিহাসে শক্তি ও সাহসের প্রতীক হিসেবে ব্যবহৃত হয়েছে। রেনেসাঁর সময় রোমুলাস এবং রেমাসের গল্প মাইকেলেঞ্জেলোর মতো শিল্পীদের কালজয়ী শিল্পকর্ম তৈরিতে অনুপ্রাণিত করেছিল। এদিকে যমজ ভাইদের মধ্যেকার প্রতিদ্বন্দ্বিতাকে ভালো এবং খারাপের মধ্যেকার দ্বন্দ্বের রূপক হিসেবে ব্যাখ্যা করা হয়েছে। এই দ্বৈততা শেক্সপিয়রের লেখায় এবং ফরাসি প্রতীকবাদী চিত্রশিল্পী গুস্তাভের চিত্রকর্মে প্রতিফলিত হয়েছে। এমনকি আজও হেক্টর বার্লিওজের মতো অপেরা এবং স্টিফেন সোনহাইমের মতো মিউজিক্যালের মাধ্যমে এই গল্পটি দর্শকদের মুগ্ধ করে চলেছে। এভাবেই রোমুলাস এবং রেমাস সত্যিই ছিলেন কিনা তা নির্বিশেষে তাদের গল্পটি প্রজন্ম থেকে প্রজন্মান্তরে বলা হতে থাকবে। দেখার জন্য ধন্যবাদ। রোমুলাস ও রেমাসের গল্পটি সম্পর্কে আপনার কি মনে হয়? নিচের মন্তব্য অংশে আপনার মতামত জানান। আপনি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তবে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যোগাযোগ করার জন্য ধন্যবাদ। পরের পর্বে দেখা হবে।